তাহলে সার্বজনীন পেনশন ব্যবস্থা কী এবং পেনশন স্কিমগুলো কী কী, এর বৈশিষ্ট্যমূলক বর্ণনাপূর্বক সুবিধা ও চ্যালেঞ্জ আলোচনা করুন। পাশাপাশি এর ব্যাপ্তি বাড়াতে কী কী করা যেতে পারে তা আলোকপাত করুন। তাই সার্বজনীন পেনশন ব্যবস্থা আইন বাংলাদেশের জাতীয় সংসদ সার্বজনীন পেনশন ব্যবস্থা আইন দু হাজার তেইশ প্রণয়ন করছে এবং জাতীয় পেনশন কর্তৃপক্ষ কিন্তু হচ্ছে গঠিত হয়েছে। এরপরে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড নিয়ে যদি আমরা জানি যে এটা সামাজিক সুরক্ষা বলয় হিসেবেই হচ্ছে সার্বজনীন পেনশন স্কিম হচ্ছে কাজ করবে। কারণ হচ্ছে এদেশের মানুষের গড় আয়ু বেড়ে এখন প্রায় তিয়াত্তর বছর হয়েছে এবং দেশ হচ্ছে বর্তমানে তথাকথিত ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা জনসংখ্যা বৃদ্ধি সংক্রান্ত লভ্যাংশ পাওয়া যাচ্ছে এরকম দাবি করা হচ্ছে আমাদের দেশে। অর্থশাস্ত্র বা ইকোনমিক্সে হচ্ছে ষোলো থেকে শুরু করে চৌষট্টি বছর পর্যন্ত জনগোষ্ঠীকে কর্মক্ষম জনগোষ্ঠী বলা হয়। বর্তমানে আমাদের কর্মক্ষম জনগোষ্ঠী দেশের মোট জনসংখ্যার শতকরা ষাট ভাগের বেশি এবং বয়স্ক নির্ভরশীল জনসংখ্যা শতকরা সাত ভাগের মতো হলেও দু হাজার পঞ্চাশ সাল নাগাদ হচ্ছে এ হার শতকরা পঁচিশ ভাগ ছাড়িয়ে যাবে। জাতীয় অর্থনীতিতে দেশের কর্মক্ষম জনসংখ্যার এরূপ উল্লেখযোগ্য অবদানকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলা হয়। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড কোনো দেশের অর্থনীতিতে প্রত্যাশিত হলেও সেটা প্রাপ্তির পরের ধাপে অর্থনীতিতে সংকোচন বা কন্ট্রাকশন আসতে পারে। এরূপ পরিস্থিতিতে দেশের বয়স্ক জনসংখ্যার পরিমাণ মোট জনসংখ্যার তুলনায় বেড়ে যায় এবং তারা নির্ভরশীল জনগোষ্ঠীতে পরিণত হয়। প্রবীণদের জন্য অর্থনীতি এরকম বয়স্ক জনগোষ্ঠীর জন্য রাষ্ট্রীয় পর্যায় থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা এবং সহযোগিতার প্রয়োজন দেখা দেয়। রাষ্ট্র তাদের জন্য বিশেষ আর্থিক সুবিধা, আর্থিক ব্যবস্থাপনা, স্বাস্থ্য, সমাজ ও সাংস্কৃতিক বিনির্মাণ এবং হচ্ছে বিনিয়োগ করে থাকে। আধুনিক অর্থনীতির একটি শাখা হিসেবে যা ইকোনমিক্স অফ এজিং বা প্রবীণদের জন্য অর্থনীতি নামে জনপ্রিয়তা লাভ করেছে। উন্নত বিশ্বে বিশেষত Japan, Germany, Canada, Norway, Finland, Sweden, Switzerland ইত্যাদি দেশে জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে ঋণাত্মক। তো এসব দেশে প্রবীণদের অর্থনীতি খুবই প্রয়োজনীয় এবং আলোচ্য বিষয়। বয়স্ক জনগোষ্ঠীর জন্য স্বাস্থ্য সুরক্ষা, বিনোদন, যাতায়াত, খাদ্য নিরাপত্তা, বাসস্থান, ব্যাংকিং ইত্যাদি সেবা এবং তার প্রয়োগ খুবই গুরুত্ববহ হয়ে উঠেছে। সেসব দেশে কর্মক্ষম জনসংখ্যার অপ্রতুলতার কারণে মানুষের পরিবর্তে রোবট ও রোবোটিক্সের ব্যবহার বেড়ে চলেছে। এসবের যোগানের জন্য উন্নত বিশ্বে ওইসব রাষ্ট্রকে বিশেষভাবে ভাবতে হচ্ছে। বাংলাদেশের সরকারও অদূর ভবিষ্যতে উল্লেখযোগ্য বয়স্ক এবং নির্ভরশীল জনগোষ্ঠীর সামাজিক ও অর্থনৈতিক সুরক্ষার কথা বলে সার্বজনীন পেনশন আইন করেছে। সার্বজনীন পেনশন কর্তৃপক্ষ দেশের দশ কোটি মানুষকে হচ্ছে পেনশন স্কিমের আওতায় আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। পেনশনের স্কিমগুলো আসলে কী কী? প্রাথমিকভাবে সার্বজনীন পেনশন কর্তৃপক্ষ প্রবাস, প্রগতি, সুরক্ষা এবং সমতা শিরোনামে চারটি স্কিম বাস্তবায়নের ঘোষণা দেয়। পরবর্তী সময় দু হাজার চব্বিশ সালে আরেকটি প্রজ্ঞাপনের মাধ্যমে পেনশন কর্তৃপক্ষ প্রত্যয় নামে আরেকটি স্কিম ঘোষণা দেয়।
সরকার সার্বজনীন পেনশনের আওতায় পাঁচটি স্কিম বাস্তবায়নের লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে। প্রবাসী দেশে প্রচলিত পেশায় নিয়োজিত ব্যক্তিরা, আধা সরকারি স্ব ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত কোটি কোটি মানুষকে সার্বজনীন পেনশনের আওতায় নিয়ে আসা একটা চ্যালেঞ্জিং কাজ। সেক্ষেত্রে হচ্ছে ভবিষ্যতে সব নাগরিকের জন্য সমান সুবিধার কথা বিবেচনা করতে হবে এবং সরকার ও বাস্তবায়নকারী সংস্থা বা কর্তৃপক্ষকে হচ্ছে উদার মানসিকতা নিয়ে এগিয়ে আসতে হবে। তবেই হচ্ছে সার্বজনীন পেনশনের সর্বজনীনতা সফল হতে পারে। সার্বজনীন পেনশনের এসব স্কিমে খুব বেশি আশানুরূপ সাড়া পাওয়া যাচ্ছে এমনটা বলা যাবে না। পরিসংখ্যান বলছে দু হাজার তেইশ সালের ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত ষোলো হাজার ছয়শো জন নিবন্ধন করেছে এবং প্রায় উনিশ কোটি টাকা চাঁদা আদায় হয়েছে। পেনশন কর্তৃপক্ষের তথ্যানুযায়ী তারা এগারো কোটির কিছু বেশি টাকা সরকারি বন্ডে কিন্তু বিনিয়োগ করছে। সার্বজনীন পেনশনের বৈশিষ্ট্য। সার্বজনীন পেনশনের বৈশিষ্ট্য বলা হয়েছে, বাংলাদেশের আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সী যে কোনো নাগরিক সার্বজনীন পেনশন স্কিমে অংশগ্রহণ করতে পারবে। অংশগ্রহণকারী নাগরিক তার বয়স সর্বোচ্চ ষাট বছর পূর্ণ হওয়া পর্যন্ত সুবিধাজনক স্কিমে নির্ধারিত হারে কিস্তির চাঁদা প্রদান সাপেক্ষে আজীবন মাসিক পেনশন সুবিধা পাবেন। পঞ্চাশ বছরের বেশি বয়স্ক নাগরিক ন্যূনতম দশ বছর নির্ধারিত কিস্তি পরিশোধের মাধ্যমে আজীবন পেনশন পাবেন। অংশগ্রহণকারী কোনো নাগরিক দশ বছর কম চাঁদা প্রদান করলে বা চাঁদা প্রদানে অপারগ হলে অথবা তিনি মৃত্যুবরণ করলে তিনি বা তার নমিনি মাসিক পেনশন পাবেন না। সেক্ষেত্রে জমাকৃত টাকা সুদে আসলে এককালীন ফেরত পাবেন। কোন সার্বজনীন পেনশন স্কিমের সুবিধা কী কী? সার্বজনীন পেনশন স্কিমে নমিনির সুবিধা স্পষ্ট করা হয়েছে। মূল পেনশনার আজীবন মাসিক পেনশন পেলেও তার বয়স জীবিত অথবা মৃত অবস্থায় পঁচাত্তর পূর্ণ হওয়া মাত্রই তার নমিনির নাম কর্তন হয়ে যাবে। এখন হচ্ছে সার্বজনীন পেনশন বাস্তবায়নের জটিলতাগুলো কী কী, সার্বজনীন পেনশনের বৈশ্বিক উদাহরণ কেমন এবং এ দেশে সার্বজনীন পেনশনের ব্যাপ্তি বাড়ানোর জন্য আরও কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে। প্রথমে বলে নেওয়া যাক, সার্বজনীন পেনশনের ধারণা মোটেই নতুন কিছু নয়। জাপান, নিউজিল্যান্ড, কানাডার মতো উন্নত দেশ তো বটেই, নিকট প্রাচ্যের থাইল্যান্ডও এটা চালু করেছে। এবং থাইল্যান্ডে দু হাজার সতেরো সালের এক গবেষণায় তাদের সার্বজনীন পেনশন স্কিমের সফলতার কারণগুলো হচ্ছে উঠে আসে। উল্লেখযোগ্য কারণগুলো হচ্ছে সার্বজনীন কভারেজ, পর্যাপ্ত ভবিষ্যতের সুযোগ সুবিধার নিশ্চয়তা, জমাকৃত তহবিলের ধারাবাহিকতা এবং সুরক্ষা, জীবনযাত্রার মান ও ব্যয়ের সঙ্গে সঙ্গে পেনশনের সুবিধার সমন্বয়, সমতা এবং অগ্রসরতার সুযোগ, অন্তর্ভুক্তিমূলক মানসিকতা, সময়ে সময়ে এসব স্কিমের রিভিউয়ের ব্যবস্থা, সামাজিক সুরক্ষার পাশাপাশি সামাজিক বন্ধনের নিশ্চয়তা, রাজনৈতিক সদিচ্ছা ইত্যাদি। এসব নানাবিধ কারণে বার্ধক্যে মানুষের দারিদ্র্যের হার, দারিদ্র্যের প্রকট, স্বাস্থ্যগত ঝুঁকি, সামাজিক নিরাপত্তা উল্লেখযোগ্য হারে কমিয়ে আনা সম্ভব হয় এবং সর্বজনীন পেনশন ব্যবস্থা জনপ্রিয়তা লাভ করে।
এখন সার্বজনীন পেনশন ব্যবস্থার বড় ঝুঁকি অথবা চ্যালেঞ্জগুলো কী কী? সর্বজনীন পেনশন ব্যবস্থাপনার সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে এটি আইন করে বাধ্যতামূলক করা বেশ কঠিন। বাংলাদেশের আর্থসামাজিক কাঠামো এবং প্রথা অনুযায়ী এদেশের মানুষ হয় নিজে অথবা সামাজিকভাবে নিজেদের ঝুঁকি ব্যবস্থাপনা করে থাকে। এদেশের সমাজ, অর্থনীতি, জীবন জীবিকার প্রকারভেদ, ধর্মীয় রীতিনীতি, দারিদ্র্য, বেকারত্ব, আয় বৈষম্য, স্বল্প আয়, যৌথ পরিবার কাঠামো ইত্যাদির কারণে ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক বন্ধন খুব বেশি। এসব কারণে কারো ব্যক্তিগত সমস্যায় সেই পরিবার, সমাজ বা প্রতিষ্ঠান সামগ্রিকভাবে হচ্ছে অংশগ্রহণ করে এবং সমস্যা থেকে হচ্ছে উত্তরণে সহায়তা করে। প্রচলিত সমাজ ব্যবস্থার এরূপ নানাবিধ কারণে স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে গেলেও এদেশের মানুষের রাষ্ট্রীয় অর্থ ব্যবস্থাপনায় খুব বেশি অংশগ্রহণ দেখা যায় না। উদাহরণস্বরূপ, এদেশের মানুষের ব্যাংকিং কার্যক্রমে অংশগ্রহণের হার দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের তুলনায় কম। নিকট অতীতে মাত্র দশ টাকা জমা দিয়ে ব্যাংকে হিসাব খোলার সুযোগ দেওয়া হয়েছিল কৃষকদের জন্য, যেখানে অংশগ্রহণের হার আশানুরূপ ছিল না। করোনার সময় প্রণোদনার টাকা বিতরণেও প্রথাগত ঝুঁকি ও সমস্যা দেখা যায় এবং বয়স্ক বিধবা ভাতা ইত্যাদি কর্মসূচি চালু থাকলেও তার জীবনযাত্রার ব্যয়ের তুলনায় যথেষ্ট নয়। যেসব বিষয় মাথায় নিতে হবে, সার্বজনীন পেনশনের মাধ্যমে মূলত বার্ধক্যে তথা নির্ভরশীলতার সময় অংশগ্রহণকারীদের সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে। সো আপাত আর্থিক সুবিধা যা মাসিক পেনশন হিসেবে ভবিষ্যতে দেওয়া হবে তার উৎকৃষ্ট ব্যবহারের কথা এখনই বিবেচনা করতে হবে। ধরে নেওয়া যাক বর্তমান সময়ের অধিকাংশ মানুষ সর্বজনীন পেনশন স্কিমে অংশগ্রহণ করলেন। এসব কর্মক্ষম মানুষ তাদের বর্তমান আয়ের একটা অংশ পেনশনের কিস্তি হিসেবে কিন্তু দিবেন এবং বৃদ্ধ বয়সে সরকার কর্তৃক ঘোষিত মাসিক পেনশনটা ওনারা পাবেন। কিন্তু ভবিষ্যতে তারা ওই টাকা দিয়ে কি করবেন, ওই সময়ে তাদের চাহিদা কী হবে, জীবনযাত্রার মান ও ব্যয়ের সঙ্গে তখনকার পেনশন সামঞ্জস্যপূর্ণ হবে কি না, এসব প্রশ্নের উত্তর এখনই খুঁজতে হবে। বার্ধক্যে মানুষ টাকা পয়সার চেয়েও বেশি নিশ্চয়তা ও নিরাপত্তা চান। তারা চাইবেন উন্নত স্বাস্থ্যসেবা, নির্মল বিনোদনের জন্য যথেষ্ট আয়োজন যেমন পার্ক ও হাঁটার রাস্তা। মনে রাখতে হবে, আজ যারা কষ্ট করে চাঁদা দেবেন, ভবিষ্যতে তারা যথার্থ সুযোগ সুবিধার নিশ্চয়তা না পেলে বেশিরভাগ মানুষ সার্বজনীন পেনশনে উদ্বুদ্ধ হবেন না। কোনো ব্যক্তি ন্যূনতম পঁচিশ বছর চাকরি করলে হচ্ছে পূর্ণ পেনশনের যোগ্য হন। এটা হচ্ছে প্রচলিত পেনশনে আর কি। ধরা যাক কারো সর্বশেষ আহরিত মূল বেতন হচ্ছে সত্তর হাজার টাকা, সেক্ষেত্রে তিনি মূল বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্টের প্রতি এক টাকার জন্য দুইশো তিরিশ টাকা হারে প্রায় হচ্ছে ডট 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 এককালীন পেনশন পাবেন, অর্থাৎ বাহাত্তর লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এককালীন পেনশন পাবেন যদি ওনার সর্বশেষ আহরিত মূল বেতন হচ্ছে সত্তর হাজার টাকা হয়। কারণ সত্তর হাজার টাকার পঁয়তাল্লিশ পার্সেন্টের এক টাকার জন্য দুশো তিরিশ টাকা হারে তিনি এককালীন পেনশনটা পাবেন আর কি।
বিদ্যমান হিসেবে তিনি প্রায় একত্রিশ হাজার পাঁচশো টাকা মাসিক পেনশন, মেডিকেল ভাতা, বাৎসরিক বোনাস, উৎসব ভাতা ইত্যাদি পাবেন। তার বার্ষিক ইনক্রিমেন্ট হবে। তিনি অবসর প্রস্তুতিকালীন বেতন, ছুটির নগদায়ন এবং প্রভিডেন্ট ফান্ডে জমাকৃত টাকা সুদে আসলে পেয়ে থাকেন। বিদ্যমান নিয়মে এসব প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তি অবসরকালীন আজীবন পেনশন পান এবং তার নমিনিও হচ্ছে আজীবন মাসিক পেনশন সুবিধা পেয়ে থাকেন। নতুন সর্বজনীন পেনশন নীতিমালায় পেনশনার কোনো এককালীন নগদ টাকার সুবিধা পাবেন না। এই যে বর্তমান যে সার্বজনীন পেনশন নীতিমালা, সেখানে পেনশনার হচ্ছে কোনো এককালীন নগদ টাকার সুবিধা পাবেন না। অবসর গ্রহণকালীন সময়ে তথা ষাট বছর বয়স থেকে, উনি তো ষাট বছর পর্যন্ত পেনশন দিবেন, আঠারো থেকে ষাট বছর বয়স পর্যন্ত পেনশন দেওয়ার স্কোপ আছে, এবং ষাট বছর বয়স যেদিন শেষ হবে ওই দিন থেকে আজীবন তিনি যতদিন বেঁচে থাকবেন তিনি মাসিক পেনশন পাবেন। এবং ক্ষেত্র বিশেষে পঁচিশ বছর ধরে ধরে হচ্ছে গড়ে প্রতি মাসে দশ হাজার টাকা অর্ধেক ব্যক্তির বেতন থেকে এবং অর্ধেক সরকার বা প্রতিষ্ঠান দেবে। পেনশনের কিস্তি পরিশোধ সাপেক্ষে মাসে প্রায় আশি হাজার টাকাও হচ্ছে তিনি পেনশন পেতে পারেন। এটা হচ্ছে মান্থলি পাবেন, কিন্তু এককালীন পাবেন না। কিন্তু পেনশনারের নমিনি জীবিত অথবা মৃত অবস্থায় পেনশনারের বয়স পঁচাত্তর হওয়া পর্যন্ত পেনশন পাবেন। অর্থাৎ অথবা উদাহরণ দিলে নতুন নিয়মে কোনো পেনশনার সত্তর বছর বয়সে ধরি উনি মৃত্যুবরণ করেছেন, তার জীবিত স্ত্রী বা নমিনি তার বয়স যাই হোক না কেন সর্বোচ্চ পাঁচ বছর পেনশন পাবেন। অর্থাৎ পঁচাত্তর বছর বয়স পর্যন্ত যদি উনি অলরেডি বেঁচে থাকেন তাহলে ওনার নমিনি হচ্ছে আর পেনশন পাবেন না, কিন্তু তিনি আজীবন পেনশন পাবেন। আর পঁচাত্তর বছর বয়সের পরে যদি তিনি মারা যান তাহলে আর তার নমিনিও কোনো পেনশন পাবেন না। কিন্তু যদি সত্তর বছর বয়সে মারা যান তাহলে পাঁচ বছর হচ্ছে ওনার নমিনি পেনশন পাবেন। তাহলে প্রচলিত এবং প্রস্তাবিত পেনশন নীতিমালায় ভবিষ্যৎ পেনশন বা আর্থিক সুবিধা কম না বেশি এরূপ বিতর্কে না জড়িয়ে সবার জন্য একই নীতিমালা করা দরকার ছিল। তাহলে বিতর্ক এড়ানো এবং সার্বজনীন পেনশনের বাস্তবায়নে সামষ্টিক কভারেজটা বাড়ানো যেত। সর্বজনীন পেনশন বাস্তবায়নের জন্য হচ্ছে ভবিষ্যতের বয়স্ক জনগোষ্ঠীর নাগরিক সুবিধা বাড়ানোর দিকে নজর দিতে হবে। অনানুষ্ঠানিক অনানুষ্ঠানিক খাতে তো বটেই, বেসরকারি অনেক প্রতিষ্ঠানের ন্যূনতম পেনশন সুবিধা নাই। তাহলে হচ্ছে এই যে সবাইকে প্রবাসী, দেশে প্রচলিত পেশায় নিয়োজিত ব্যক্তিরা, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান ইত্যাদি কর্মরত কোটি কোটি মানুষকে সার্বজনীন পেনশনের আওতায় নিয়ে আসা খুব চ্যালেঞ্জিং একটা কাজ। সেক্ষেত্রে ভবিষ্যতে সব নাগরিকের জন্য সমান সুবিধার কথা বিবেচনা করতে হবে। সরকার ও বাস্তবায়নকারী সংস্থা কর্তৃপক্ষকে উদার মানসিকতার উদার মানসিকতা নিয়ে হচ্ছে এগিয়ে আসতে হবে, তবে সার্বজনীন পেনশনের সার্বজনীনতা সফল হতে পারে। এটা শহীদুল জাহিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের অধ্যাপক, প্রথম আলোতে লিখেছেন।